হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 8:20, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এই যে ঠাকুমা এদিকে বসে আছে, পুচকু, এই যে তাকা পুচকু তাকা, এই যে পুচকু সকাল সকাল স্নান হয়ে গিয়েছে। তো এখানে সব অনুষ্ঠান ফনুষ্ঠান হয় এখন, এখন তো সব ওই বসন্ত উৎসব হয়। আর আজকে তো হোলি, সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই খুব মজা করো, আনন্দ করো, একটু সাবধানে রং খেলো, রং খেলো না আবির খেলো। আমরাও আবিরই খেলবো, রং খেলবো না, কারণ রং এখন রং আমরা ছোটবেলা থেকেই খেলি না, আবিরই খেলি। আর হচ্ছে এক একজনা তো সেই পটল রং, মাথা ফাটার রং সেই মেখে ভূত হয়, দেখলেই কিরকম লাগে, ভালো লাগে না একদম, দেখলেই আমার মাথা ঘুরে।
ওই ভালো লাগে না দেখলে মাথা করে।
আর ওইসব মাখে নাকি কেউ, আমার ওইসব মাখবো না, ওই আবির টাবির খেলবো একটু। ছোটবেলায় একবার আমার বান্ধবী আমাকে রং দিয়ে দিয়েছিল, যা বলা বলেছিলাম ওর বিশাল বলা বলেছিলাম, বিশাল। মানে আমি বসেছিলাম ঠাকমার ঘর তখন ওইদিকে ছিল, ওই বারান্দায় বসেছিলাম, আমাদের বাড়ির পাশেই বান্ধবী, এই পাশেই বাড়ি ছিল।
ওই বারান্দায়
দিয়ে ও এসে আচানক আমার ওরম রং মাখিয়ে দিয়ে ভূত করে দিয়েছিল, বিশাল বলা বলেছিলাম। আমি কি কান্না সে কাঁদছিলাম। ওই রং মং সত্যি কথা বলতে খেলি না আমরা, ভাল লাগে না, খুব বিরক্তিকর লাগে। আর কেউ দিলেও তো বিশাল রাগ ধরে সত্যি কথা বলতে। সেই কারণে আবির খেলবো একটু, ছেলে পেলেও সব খেলবে। আর এই যে ভাই সেই একটু দেরি করে ওঠে তো, তোজোর ভাই এত যে উঠে পড়েছে, সেই সকালবেলার আমাদের সেই সাত সকালে ঘুম ভেঙে যায়। সকাল এখানে সকাল তাড়াতাড়ি হয় তো, আর পাখির আওয়াজে কিচিরমিচির আওয়াজে ঘুম ভেঙে যায়। তো সেই কারণে ওই 4:45, 5টা, 4:30 ঘুম ভেঙে যাচ্ছে। বলছি এত তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, ঘুমটা পুরো হয় না, তো কি করা যাবে, সেই জন্য উঠে পড়েছি। উঠে ঠাকমা উঠেছিল, যে ঠাকমাকে আমি এখানে বসে আছি, ঠাকমা ডাকছিলাম, ঠাকমা শুনতে পাচ্ছিল না, আনমনা হয়ে বসেছিল, কেউ উঠিনি।
আমি
আমি মা উঠেছিল, আমি উঠেছিলাম, আমাদের ন কাকিমা উঠেছিল আর ঠাকমা উঠেছিল। তাছাড়া সব দেরি করে ওঠে, অত সকালে কেউ ন কাকিমা অনেক তাড়াতাড়ি ওঠে না।
তো আগেই আগেই ওঠে। হ্যাঁ, অনেক তাড়াতাড়ি ওঠে, অনেক খুব সকালে ওঠে।
আমাদের বাড়িতে এমনি সব একটু তাড়াতাড়ি ওঠে, এত তাড়াতাড়ি সব বাড়িতে ওঠে না। এখানে আমার মা যেমন ওঠে সেই 4:30 মনে হয় ওঠে। আর তো তাড়াতাড়ি উঠে কি করবে, তাও সেই বাবা তাড়াতাড়ি বাজারে যায়, তো ওই জন্য একটু তাড়াতাড়ি ওঠে। আমি অত তাড়াতাড়ি ওঠো কারণ অভ্যাস, ওই কারণে উঠে পড়ে। হ্যাঁ, চাটা করে দেয় হচ্ছে বাসি ঘরটার মা আবার দুবার করে মোছে, তো বাসি ঘর ঝাড় দেবে মুছবে।
চাটা করে দেয়, চাটা খেয়ে যায়।
তুমি পারো, আমরা বাবা একবার করেই মুছি পাড়ার জন্য, অত মা দুবার করে মুছবে। গরমকালে তো আর একবার আবার ঝাড় দিয়ে মোছা আছে তিনবার করে বাবা। তো যাই হোক, আর এই যে ঠাকুমা বসে আছে, ঠাকুমার সাথে আর এদিকে পুচকু দেখালাম।
হ্যাঁ, নমস্কার, আপনারা ভালো থাকেন,
দাঁড়াও, এই দেখো, বলো বলো।
আপনারা একটু ভালো থাকবেন। আমরা একটু বয়সে কোনো শুনিনি, চোখে দেখিনি।
ঠাকুমাকে সবাই খুব ভালোবাসে, তোমরা আগে বাড়ি আসলে ভিডিও করতাম, সবাই কমেন্ট করতো যে তোমার ঠাকুমা খুব ভালো।
হ্যাঁ, সব ভালোবাসে। আবার পিসি বাড়িতে এখন এরকম হ্যাঁ, মাসিমাকে নিয়ে আসেনি কেন?
হ্যাঁ,
এই ওই পিসির বান্ধবীরা খুব ভালোবাসে দেখে আসছে।
কে কে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে পিসির জন্মদিনে এসেছিল তো সবাই।
হ্যাঁ, জন্মদিনে সব এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, দেখেছিলাম, অনেকে সবাই এসেছিল। হ্যাঁ
কত দূর গোড়া।
হ্যাঁ, অনেক দেখেছিলাম, ফটো দিয়েছিল। হ্যাঁ, তো চলো সবাই হচ্ছে আজকে খুব মজা করে কাটাও। আর এখানে আমাদের এখানে বসন্ত উৎসবও হচ্ছে, যে ফুটবল খেলা মাঠ, কালকে যে গিয়েছিলাম দেখালাম তোমাদেরকে বাড়ির পাশেই, ওখানে হয় বসন্ত উৎসব। তারপরে এই যে আমি এক জায়গায় গেছিলাম এক্ষুনি, ওইখানে বাড়ির পাশে আমাদের পাড়ার যে ঠাকুরটা, ওইখানে হচ্ছে তোমার সব রেডি টেডি করছে, দেখলাম ওই ত্রিপল ট্রিপল নিয়ে গেল, ওইখানে বসন্ত উৎসব হবে। পুচকুরা পুচকুরা কোথায় যাবি শোনা?
আচ্ছা, ডিসি স্কুলের ওখানেও হয়, মানে সব জায়গায় এখন হয়। আগে তো শান্তিনিকেতনে তো সেই হয়, তো আর এখন সব জায়গায়, মানে মানুষ এখন শৌখিন হয়ে গিয়েছে, সে গ্রাম বলো শহর বলো।
হ্যাঁ
শহরে তো আর বাঙালি কালচার একটা আলাদা, শহরে ওসব কোথায়? তাই বাঙালি দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ভাইফোঁটা, কালী পুজো, ভাইফোঁটা, মানে লেগেই আছে বাঙালিদের 12 মাসে 13 পার্বণ লেগেই আছে, কত আনন্দ কত মজা হয়।
কোথায় লেগেই আছে, 12 মাসে 13 পার্বণ কথাই আছে।
তো এটাই যে বসন্ত উৎসবে কথা, আমরা যাবো না কোথাও, বাড়িতে একটু খেলে নেবো ছেলেপিলের সাথে। আর ছেলেপিলে বলবো রাস্তায় যা, যে একটু কারোর গায়ে রং টং দে, বালতিগুলো একটু রং হালকা হালকা করে দিয়ে দেবো। তো চলো তাহলে সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থেকো কি করি না করি। আশা করছি ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। দেখো এক্ষুনি শুরু করে দেবে, ভাইকে কোলে নিয়েছো কেন? দেখো
কেন করে নিয়েছো আমাকে?
ভাইয়ের কোলে বসলে ভাইয়ের লাগবে না, তুই আমার এর পাশে বস, তুই এদিকে বস না, এদিকে বস। হ্যাঁ, আর তুই এখানে বস।
কি আরাম লাগছিল বসলে। এই হট হট
ওরম করে না, এই তো দেখা যাচ্ছে, দুজনকেই তো দেখা যাচ্ছে। তাই কোলে বসে ভালো লাগছিল?
এর গেল হয়েছে।
আচ্ছা, ওর কোলে ও কোলে বসেছিল তাই ভালো লাগছিল। ও এবার ভাই দাদার কোলে উঠেছে, দাদার যখন ভাইয়ের কোলে উঠেছে খুব ভালো লাগছিল, এখন ভাইয়ের কোলে দাদার কোলে ভাই উঠেছে ভালো লাগছে?
মামা তুমি ছাড়ো।
আচ্ছা ভালো লাগছে এবার। আর এদিকে এই যে পুঁই ডাঁটাগুলো নিয়ে এসছে, বাবা কি সুন্দর। আমি বললাম মা পুঁই ডাঁটা রান্না করো, মা বলছে কি রান্না করো, আমি পুঁই ডাঁটা করো, পুঁই ডাঁটা খেতেও ভালো লাগে বেশ, কুমড়ো পুঁই ডাঁটা। আর মাংস নিয়ে এসছে, খাসির মাংস হবে। আর মা এদিকে রুটি করছে, এই মাংস এখানে ধুয়ে টুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। ও তাহলে আমি ইয়ে করবো, বাজবো, আমি পরিষ্কার করবো। চর্বিও আছে, মাংসটা খুব সুন্দর। এখানে মাংস তো আলাদাই হয় সুন্দর, আলাদা লেভেলেরই হয়, লাল মতো আর কি সুন্দর চর্বি আছে, চর্বি চর্বি মাংসই ভালো। আগের দিন একটা একটু সলিড ছিল মা, জানো? আজ দেখো আমি ওই যে ওইদিকে ছিলাম, আর এই যে দুটোতে মিলে দুই ভাই ভাইয়ে দেখো রং খেলেছে, দেখো রং তো না আবির মেখে মাথায় টাথায় মেখে, এই যে এটা তো ঘেমে চান হয়ে গিয়েছে। এই ওদিকে দাঁড়া তো, যে দেখা যাচ্ছে না, দড়িতে লাগবে। আর ঠাকমার দেখো সকাল সকাল স্নান হয়ে গিয়েছে। ঠাকমা রং কিন্তু দেবো না, শোনা বললে হবে না ওইসব, তুমি আগে স্নান করেছো কেন? কপালে মাথায় টাথায় দেবো না, ওই কপালে দেবো আর পায়েটায় দেবো।
মামা চলো স্কিপিং করো।
আর ওই দেখো, এই দেখি তোর মুখ দেখা যাচ্ছে না, ভাইয়ের ওদিকে যা, রোদ লাগছে দেখা যাচ্ছে না তোকে। হ্যাঁ এবার তাকা এদিকে, এবার তাকা এদিকে, এদিক দেখো পুরো ঘেমে চান হয়ে গেছে, ও কিন্তু ঘামেনি একদম।
মামা স্কিপিং করো।
আর এই দেখো ঘেমে চান হয়ে গেছে।
মামা স্কিপিং করো।
হ্যাঁ করছিস। এই যে দেখো বাবা, আমি বলছি ফটো তুলবো, ঘাড়ে হাত দিয়ে দাঁড়াবি। বাবা ওরে বাবা, ভাই আর দাদা দেখে কে পায়ের ওপর পা কেন? ওরে বাবা, পেয়ার হচ্ছে না কি হচ্ছে, কি হচ্ছে এটা?
না না রং দুই দিনই ও ঘেমে গিয়েছে, ঘেমে উঠে গিয়েছে, ঘামে না প্রচন্ড, ওই জন্য। এই যে মা এখানে কাটাকুটো করছে।
10টা বাজে।
আজকে রান্না হবে তোমার খাসির মাংস আর হচ্ছে পুঁই ডাঁটার তরকারি। আর এই যে আমি এখানে আবিরগুলো এখানে
আমার শশা কিন্তু একটা কথা মনে করো, হ্যাঁ
চারটে কালারের আবির, লাল, হলুদ, আর এটার কালারটা কিন্তু ঠিক বুঝতে পারছি না, পার্পেল মানে বেগুনি কালার, এটাতে মনে হচ্ছে লাল লাল লাগছে, আর এই যে সবুজ, এই চারটে কালার সেদিনই কিনে এনেছিলাম।
ও অল্প একটু আমি চলে যাবো, ইয়ে করবো
দাঁড়াও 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 দাঁড়াও, এখন।
কপালে এরকম করে লম্বা করে সব রকম দিয়েছে।
হুম।
ওই একটা কপাল দিয়ে পড়ে দেবো, লম্বা করে দিয়ে পড়ে দেবো, ভালো করে না তারপর কাপড় তুলেছে একরকমই দেখা ও পড়েছে না
না মাথায় কপালে দিয়ে দেবো গালে?
না না বৌমা দিলাম লম্বা চুল।
তো যে পাপাকে একটু দিই, আমাকে একটু লাগিয়ে দাও ভালো করে, ইয়ে করে করে দিবা যাতে ভালো হয়, ওরকম ভাবে লাগাবা,
আমি লাগাবো না, আমি পেজ করে নিয়ে খেলবো,
হুম।
চারটে যাতে বোঝা যায়, তুমি এক জায়গায় লাগাচ্ছ সব।
হুম।
আমি পেজ করে নিয়ে খেলবো, আমি দেবো না,
কি হয়েছে?
কেমন লাগালে? লালটা লালটা ঠিক করে লাগাও, লালটা উপরে ঠিকঠাক ভালো করে পড়াবা,
ঠিক লাগে, ঠিক লাগে।
সব পড়ে গেল।
একটা পড়াবা।
আমি এটা হাওয়া থেকে উড়িয়ে দিচ্ছি,
হুম।
ইয়ে একটু সামনের থেকে তোল, মানে
আমি উড়িয়ে দিচ্ছি
চশমা খুলবো?
চশমা খোলো, চশমা খোলো।
হাওয়া থেকে। উড়ে যা উড়ে যা, কি করে পুরো ভুল বানিয়ে দাও বাকি,
পুরো ভূত বানালে ছবি ভালো আসবে না শোনা,
পরে বাকি।
পরে ভূত বানাবো বুঝলে, এখন একটু ছবি তোলার জন্য। দাঁড়াও ঠাকুমা, হ্যাঁ আসছি, দাঁড়াও,
আমার জলটা দেবো।
দেবো দেবো, হ্যাঁ দেবো দেবো, একটুখানি দাঁড়াও।
আর ভালো করে মাখা, পরের মাখা মাখা
আরে
আরে আর দিতে হবে না।
দাঁড়াও, ইয়ে করো না, ঠিক আছে।
হুম।
আমার মা বাবাকে দিয়েছি, এবার ঠাকুমাকে দেবো, কাকিমাদের দেবো, বোনরা আছে, বোন একটাই বোন আছে, বোনকে দেবো, বৌদি আছে, দাদা আছে, সবাইকে দেবো। এই তুই আসো না এখানে, একটুখানি দিয়ে দিই, দিতে হয়, নাই তো ভালো আসবে না। না তোমাকে দেবো পায়ে, তুমি কি আমার থেকে বড় নাকি? বড়দের পায়ে দিতে হয়, তুমি বম্মাকে পায়ে দিবা, বুঝলে?
দিয়ে আমাদের
ঠিক আছে, হয়েছে হয়েছে।
দেখে আয়, আরে উঠাস না, ভালো লাগবে না সবগুলো, কালারটা ভালো আসবে। এদিকে আয় সবাই, দেখো কিরকম করছে, দেখো ওরা ভূত সেজেছিল, ওরা ভূত সেজেছিল, তার বেলায় কিছু না।
একদিন মারতে হয় বাবা।
আমার একটা পা সাথে রং লাগিয়ে দাও, দাও দাও, তারপরে দেখো কি করি।
আয় শোনা তুই আয়, হ্যাঁ এদিকে আয়, এই পাশে আয়, এই পাশে আয়, সুন্দর করে ফটো তুলবো।
মামা ইয়েলো রংটা দেবো।
একটা দিলেই হলো। হ্যাঁ
দেখি পাশে ঘর বাবা, এদিক ঘর, তো তো দেখাই যাচ্ছে না, এদিক ঘর।
হ্যাঁ, একটা দিলেই হলো। এই একটা থেকে নিয়ে নেবে।
নাও ঠাকুমা নাও। আচ্ছা ঠাকুরের দিবা তাই?
হ্যাঁ,
আচ্ছা নিয়ে যাও, তারপর আমি তোমার পরে যাচ্ছি।
এ কি করলে? এই বাবা,
এই যে দেখো এদিকে মুখগুলো নিয়ে আসো কেমন হয়েছে,
ভাই ভাই দেখো কি করলাম হাতটা
এই যে দেখো, টাকা ওদিকে
করে দিই।
ও ঠিক আছে,
টাকা। এই যে তো হয়ে গেল। এই যে দেখো দিশা চলে এসছে, এই যে ভাইয়ের দাদা। দিশা তখনও একবার এসেছিল, মাসি মানে রং দেবো মাসি, আমি বলছি দাঁড়া শোনা পরে আসছি, তখন ওই কাটাকুটো করছিলাম মার ওখানে, তখন ওই দেখো দাঁড়া ব্যাক ক্যামেরা করি দেখো।
দাও না আমার হোয়াইট কালার, দাঁড়াও দাও।
ও আর ওটা দিশা, ওটা কে দিশার বান্ধবী, এখন হোয়াইট কালারেরও রং উঠেছে। এই যে এই দাঁড়া দিশা দাঁড়া, তোর দেবো রং, দাঁড়া। এই দেখো, এই তুই ওই পাড়ায় গিয়ে ভূত হয়ে এসছিস দিশা, তাহলে মাথায় টাথায় একেবারে ভর্তি করেছে। আরে এই দেখো এই দুটোই খেলছে।
এগুলো
এটা হচ্ছে আমার সেজো কাকিমা।
মাম্মা আমার একটু দাও না রংটা।
না তোমার দেবো না বাবা।
নাও নাও, মামার ওখান থেকে নাও। এ না, মামার ওখান থেকে নে, মামার ওখান থেকে নে। এ মানে চোখে দেয় না, ও চোখে দেয় না।
আমাকে একটুখানি স্নান করলাম কেবল।
দাও
বেশি করে দিবে দিদা না, বেশি করে
না না, আমি স্নান করলাম, উঠে গিয়েছিলাম ঠাকুরের ভোগ দিয়ে।
দে ভাই,
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
এই এদিকে আয় দেখি, চোখটা মুছে দিয়ে এদিকে আয়।
ভাই বিশাল শয়তান রং খেলাতে।
দাঁড়াও, চোখ মুছে দেবো, এদিকে আসো।
দেখো এই দুটো, আমি বলছি রাস্তায় যা, বলছে রাস্তায় দিলে লোকের দেখেছো ওই আবির গুলে দিয়েছে, রঙও আছে, রং আর দিচ্ছি না তোদের, ওই খেয়াল দিয়ে ওই ঘর তো দিচ্ছি,
ওইদিকে দেয় না, ওইদিকে দাও, ওইদিকে দাও।
কাকে দেবো রাস্তায়?
যা দেখে আয় কেউ আছে কিনা।
না না, রাস্তায় কাউকে দেবে না, লোকে বলে বকবে।
আরে বকবে না যা তো,
আরে বকবে না,
এই কত দিয়েছি,
আমরা কত দিয়েছি ছোটবেলায়। এই পাপা দে, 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 পাপা দে।
মারবো,
আরে লোকে রাস্তায় দেবো।
মারবে বলে বলে দিচ্ছি আমি।
ওরে শট রে, এ বিশাল শট গো বাবা।
এইদিকে দাও, এইদিকে, এইদিকে মারো।
ওই দেখো
গায়ে গায়ে দেয় না, গায়ে দেয় না, গায়ে দেয় না, দেয় না, দেয় না ভাই, গায়ে দেয় না, দেয় না।
কি করছে দেখো, এই গায়ে দেয় না পাগলা।
ওকে আমার একটু দিয়ে দিই।
বাবা আমার পিঠ ভেঙে গেছে।
দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও।
এখন তো ফুটবল খেলা মাঠে, তারপরে এই যে এখানে আমি ওদের বাড়ি গিয়েছিলাম, দেখলাম ত্রিপল টিপল দিচ্ছে বলে এখানে। আর এদিকে আমার ঠাকুমা ওদিকে পুজো করছে, বৌদিকে দেবো, দেখি দাদার দেবো, দাদা মনে হয় দোকানে আছে। আর হচ্ছে আমার ছোটো কাকিমা বাড়ি নেই, যে ছোটো কাকিমাদের ঘরে তালা দেওয়া, কাকিমা হচ্ছে বোনের বাড়ি গিয়েছে কালকে 3:40-এর ট্রেনে, সেই জন্য আর সেজো কাকিমা তো দেওয়া হয়ে গিয়েছে। আর কাকারা বাড়ি নেই, সব বাজারে হচ্ছে, আসলে পরে পরে দেবো। আর মার দিয়েছি, বাবার দিয়েছি, ঠাকুমা পুজো করতে বসেছে, পুজো করতে একটু টাইম লাগে, নকাকিমা দিলাম। আর হচ্ছে বৌদিকে দেখি দিয়ে আসি, বৌদি মনে হয় রান্না করছে। আর মাকে তো দেওয়া হয়ে গেছে, কাকিমাদের সবার দেওয়া হয়ে গেছে, দুই কাকিমা, সেজো ছোটো কাকিমা তো পারি না, আমার মা, চারজনের মধ্যে তিনজনের দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো দেখো কি করছে, দেখো দুই ভাই মিলে, আমি রাস্তায় লোকের দিকে আমরা দিতাম, ও বকছে, কাকিমা বলছে না এখন দিলে পরে বকবে। আমরা ছোটবেলায় দিয়ে দিতাম, লোকের রং গুলে নিয়ে গিয়ে ওখানে দাঁড়াতাম, পিচকিরি দিয়ে লোকের গায়ে দিতাম।
যখন বাড়ি যাবে তখন দেবো।
বৌদি রান্না করছিল, বৌদির দিলাম, ভিডিও করে দেওয়ার কেউ নেই, ওই জন্য দিয়ে নিয়ে তারপরে ভিডিও করছে। মানে এই যে হচ্ছে এই সোনার মা বৌদি, মানে আমার কাকার ছেলে, আমারই বয়সে, আমার থেকে 10 মাসের বড় সেই বৌদি, অনেক ছোট বয়সে বিয়ে করেছে আর কি। এই যে এই বোনটাই শুধু বাকি আছে বিয়ে হতে, সব থেকে ছোট, বাড়ির মধ্যে সব থেকে ছোট বোন, মানে নকাকার ছোট মেয়ে। কথা শোনো, ওই দেখো ওদিকে দিয়ে এসে এই যে আবার কলের পাড়ে এসে জল নিয়ে ওই করছে। ওই যে ভাই ওদিকে আছে, ওর বাবার আর কি, ওর বাবার তো আর ভোগ করতে হয় না। ওই দেখো ভাই ওদিক থেকে দিচ্ছে আর এদিক থেকে ও দিচ্ছে, কি বলবো বলো তুমি দুটোরই। দেখেছো, ঠান্ডা লাগবে কিন্তু, যদি ঠান্ডা লাগে তখন বুঝবি, বলে দিচ্ছি তোকে। বাড়ি গিয়ে স্কুল যেতে হবে, সেটা মনে রেখো। এই কি বলছিস?
আমি না ভগবান কাছে প্রণাম করবো, আমার না ভগবান যেন আমার কোনোদিন শরীর খারাপ না হয়।
তাহলে ঠিক আছে, ভগবানের কাছে প্রণাম করবে যেন কোনোদিনও শরীর খারাপ না হয়। আর এই যে মা এখানে রান্না করছে, পুজোটার তরকারি হচ্ছে।
হ্যাঁ, আমার পারে না, উপরে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামতে।
আর মা মাজায় ব্যথা বলে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে পারে না, ওই জন্য নিচে নামিয়ে, হ্যাঁ নিচে নামিয়ে নেয় এক জায়গায় দিয়ে তারপরে রান্না করে।
বাটা কুটার সুবিধা হয়।
মাংস এখনো চাপায়নি, মাংসটা চাপাবে।
মাংসটা মশলা করে মাখবো, দেওয়া হয়ে গেলে মা এখন চটকাবো।
এখানে এই যে মশলা টশলা সব দিয়ে নিয়েছে। তো এই যে আমার ঠাকুমার ভাবলাম একটু বেশি করে রং মাখাবো, বেশি করে মাখাবো সে আর হবে না, স্নান ধান করে নিল কি আর করবো, অল্প করে একটু পায়ে দিয়ে দিই আর কি হবে।
ভাই ভালো, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, শান্তি থাকো, ভগবান যেন রক্ষায় হয়।
মাথায় মাখিয়ে দেবে একটু? আর ওই যে দিশার বান্ধবীরা সব রং খেলে ভূত হয়ে এসছে, সবাই দেখো সব এসছে। এ দিশা তো চিনা যাচ্ছে শোনা, দে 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 দে। ওই দেখো এরা আর পাচ্ছে না, এই দুটো মিলে দেখো জল ভরে ভরে দিতে যাচ্ছে। ভিজিয়ে দিস না, জল দিস না, থাক দিস না, শোনা দিস না, দেয় না। দেখো দাও দাও বৌদি দুটোরই দাও, দেয় না বাবা জল। বৌদি বকো বকো, দাও ওই তোজোর পিঠে দুই বাড়ি দাও, দাও। পালাচ্ছিস কোথায় তুই? হাতে রং লাগিয়ে দাও, হাতে রং লাগিয়ে দাও। দাঁড়া দাঁড়া এদিকে দাঁড়া, কাকে দিবি? ওই দেখো দেখেছো ছাগলের নাকি গায়ে রং দিয়ে দুটো মিলে রং খেলছে দেখো। আবির এখান থেকে ছাপ দিয়ে নিয়ে গিয়ে যে দুজনা দুজনা নিয়ে দিবি না, একটু একটু করে দিবি না, দে।
একটু ইটা গুঁড়া খাবি?
ওরকম ডলে ডলে দিলে সব বাজে লাগবে, একটুখানি জাস্ট হাত দিয়ে সরিয়ে নিতে হবে। হ্যাঁ বাস সরিয়ে নে, দে ওটা দে, লালটা দে।
আচ্ছা লালটাতে দিবি না দিবি না
হুম বাহ ওই রং মাখাচ্ছে দেখো।
কিভাবে দেখ
ওইভাবে দেয় না, এমনি দিতে হয় পাশে গালে। হ্যাঁ বাস টাচ করতে হয়, গালে দিতে হয়, ওইভাবে দেয় কি? এইভাবে এইভাবে বাস। হলুদটা দে একটু, হলুদ। হুম
হলুদ দিয়া।
বাস বাস হয়েছে।
হ্যাঁ মামা দাঁড়াও, আর কাকি মাখাই। চলো চলো এই বডিতে না চলো।
কি করছে? আরে তো এখানে যে মা মাংস কষাচ্ছে, নাড়াও মা নাড়াও,
কড়াই করবো।
কড়াই করে সিদ্ধ হয়ে যাবে। চর্বি মাংস না, হাড় নেই তো বেশি।
হ্যাঁ করবো। জল বেরিয়েছে।
আবির গুলো নিয়ে আসলাম, বলছি যারা যাবে রাস্তায় দিবি, বাড়িতে দুটো মিলে খেলা করছে। ওই তো ওকে দে, ওকে দে, বল মাকে না, মার হাতে ফোন আছে,
মা
যা যা। অত দূর থেকে দিলে গায়ে পড়ে, আগে আসুক তারপরে দে, আগের থেকে দিচ্ছে। দে দে, সাইকেলে বসে আছে, দে যা দে দে দে, দিবি তো, চলে গেল চলে গেল চলে গেল, যা বল। ওই দে, এই দিস না দিস না দিস, রাস্তায় পুরো যাস না, এখানে দাঁড়িয়ে দে। আগে আসুক কেউ, পাগলের পাগলের মতো আগের থেকে দিচ্ছে, আগে দাঁড়া আসতে দে।
দাঁড়া এখন দিবি রে, আগে আসুক, দাঁড়া আগে আসুক, দেবার দেবার দে, দাঁড়া এখন দিবি, আগে আসবে লোক তারপরে দিবি। মনে পড়বে না, আমি
ওই যে আরেকটা লোক আসছে,
দাঁড়া আগে দিবি না, আগে আসবে তারপরে দিবি, আগের থেকে দিচ্ছে, আগে আসতে দে।
ফোন আছে,
কিছু হবে না, আমি চলে যাবো না এখনই, ফোন রেখে আসবো। এখানে ভালো হচ্ছে না, সবাই দিতে পারছিস কি সুন্দর।
কাকে দেবো?
আগে আসুক, আগে আসুক, আসতে দিবি তারপরে দিবি, আগের থেকে দিবি না, ঠিক আছে? এদিকে তাকিয়ে বল, ভিডিও বল, কেমন মজা আসছে? কে করলো এটা, করলোটাকে? খুশি হয়েছো? তো এই যে তোজো স্নান ধান হয়ে গেছে অনেকক্ষণ আগে, এদিকে তাকা বাবা। আর এই যে তোজোর একটু চিহ্ন আছে দেখো, মানে এমন ঘামা ঘেমেছিল আবিরগুলোই সে গায়ের সাথে মিশে রং হয়ে গিয়েছিল, ওই জন্য ওঠেনি, তাও জোরে জোরে ডলে দিয়েছি, তাও চিল্লাচ্ছিল লাগছে লাগছে করে। শুকলা দিয়ে আস্তে করে হালকা করে ডলে দিয়েছি, ওই শুকলাই ধার অবশ্য, তাও ডলে দিয়েছি, নয়তো উঠছিল না। আর ওই যে ওর ভাইয়ের উঠে গিয়েছে, ভাইয়েরটা শুকনো ছিল যে, আর আমারও। না না বাড়িতে না, দাদা স্নান করে আসছে। এই যে তোজো সোনা খাচ্ছে, ওই তো চলে এসছে মনে হয়, আমার শ্বশুরমশাই মনে হয় চলে এসছে।
চলে চলে দাদা।
আর ওই যে ঠাকুমা বসেছে খেতে, আমার তোজো সোনা আর তোজোর পাপা ওই যে বসবে।
नहीं, वो क्या हुआ ना, स्टालवर्ट लिखा हुआ, ओवरसीज नहीं लिखा हुआ, ओवरसीज लिखा चाहिए।
আমাদের ছোট বড় যাচ্ছে না,
না তো আমি ভাবছি মনে হয় আমার শ্বশুর মশাই আসলো। বাবা বাবার খাওয়া হয়ে গিয়েছে।
অন্য মাংস দিতেও ভালো
কি ইয়ে হচ্ছে না?
না, সব দিয়ে
তাহলে এই দাঁড়াও দেখি,
মাংস ছেড়ে
তাহলে সলিডটা ছেড়ে না, ওই চর্বিগুলো সরিয়ে রাখো।
আমাদের তো ওই খাবে কোন থাক,
আমি তো খাবোই তো, এর থেকে এইগুলো হচ্ছে ভালো।
তাহলে ওটা কড়ানো ছিল।
তাড়াতাড়ি খেয়ে নে। আর এই যে মা ভাত টাত বাড়ছে, আমার শ্বশুরমশাই এখনই এলেন। আর ওই যে তোর পাপা, খা, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। এই তো যে খা, ভাত তুলছিস না কেন? তো এখানে এই যে ভাত বাড়া হয়ে গেছে, এটা আমার, এটা তোজো খাচ্ছে। দেখো ঝাল ঝাল করছিল, ওই ঝাল ভাত কটা তুলে নিয়ে ও শুকনো ভাত মিশিয়ে দিলাম।
আমার থালা দুটো না এদিকে আছে।
যে ঝাল আছে, ঝাল ঝাল করছিস তুই, তো ঝাল তরকারি খাস, এক এক সময় ওরকম ইয়ে করবে। খাওয়ার আগে এটা ওটা খেয়ে পেট ভরিয়েছে, এখন পেটে ইয়ে হয়ে গেছে, এখন বলছে ঝাল, ওই তো করে ও।
কি বলো মা?
আর ওই ঠাকুমার হয়ে গেছে, বাবার হয়ে গেছে, আর ওই যে ওখানে বসলো, বাবা এসে বসলো, তোজো।
লাগবে
মাংসগুলো তো অল্প ভাত বেশি হয়ে গেছে, অল্প কটা ভাত খাবো, অনেক ভাত নষ্ট করবে। নে তুই মাংসগুলো খা, ভাত যে কটা পারিস খায়,
ভাত এখন খাই না,
আরে তাড়াতাড়ি খাবি তো, কটা বাজে
ভাত অনেক দিয়েছে, খা নে।
খাবার দিতে
এখন খাবে নাকি কে যেতে তোমার বাবা থেকে
শসা কাটি। হ্যাঁ,
তোল তোল তাড়াতাড়ি তোমার তাড়াতাড়ি তোলো, ফোন তোলাটা টাইম শেষ হয়ে গেল।
তোল না তোলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোন।
আরে এখন দিদুন হচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, আর করতে হবে না, ঘুমাচ্ছে মনে হয় মা।
ওরা ঘুমাচ্ছে,
এই মশা কামড়াচ্ছে না তো, মশা কামড়াচ্ছে বলে ফুল হাতা জামা পরিয়ে দিয়েছে, নয়তো মশা।
ও এক লাখ উঠেছে
একা পড়েছিস?
ডিম পুড়িয়েছে।
না, বলে মশা খাচ্ছে, বললাম ফুল হাতে জামা পরবো, দিয়ে পরে দিলাম।
হুম, ভালো হয়েছে, নয়তো বিশাল মশা বাইরে বসার। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে 5:40।
এখনো ঘরে রেখে চলেছো?
আজকে আর দুপুরবেলা ঘুমাইনি, খাওয়া দাওয়া করে আমার শ্বশুরমশাইটা ছিল, গল্প করছিলাম
হ্যাঁ
রেখে দিই, লবণ কেটে
মা আমি আর আমার শ্বশুরমশাই মিলে 1-1.5 ঘন্টা
হ্যাঁ,
কথা বল।
গল্প করলাম। তারপরে হচ্ছে উনি চলে গেল, দিয়ে তারপরে বাইরে গিয়ে আবার নকাকা ছিল, আমার ঠাকুমা, আমার নকাকিমা, দিয়ে সবাই মিলে
এইটাই না দূর থেকে ওটাকে কথা বলা যায়।
হ্যাঁ,
হচ্ছে গল্প করছিলাম। গল্প পেলে তো আর হয়, এটা ওটা সেটা গল্প করতে করতে এই হলো এত বেলা।
দেখি শোনা কেমন বল।
এই এক্ষুনি ঘরে এলাম 5 মিনিট আগে, মানে সেই খাওয়া দাওয়া হয়ে গেছে সে 2:30টার সময়, দিয়ে তারপরে আর শুইনি আজকে। তোজো বলছে, তা বলতেই তোজোর গালে রয়েছে আবির উঠিনি, এমনই রঙের মতো হয়ে গেছে, আবির খেলে আর আমাদের উঠে গিয়েছে। তোর এখন আছে, এই গালে আছে, এখানে বোঝা যাচ্ছে না, লাল হয়ে আছে।
দুদিকেই আছে।
দেখি এই দিকটাই তো বেশি আছে, উঠলোই না।
দেখো
কালকে স্নান করবি উঠে যাবে ওখানে, ওতে বোঝা যাবে না, ওখান থেকে বোঝা যায়, অত দূর থেকে ফোকাস হয়, কাছের থেকে বোঝা
দেখো,
আবার আবার কদিন পর খাবে শোনা।
যায়। আবার বলছে মামা আবার কালকে খেলবো। আমি বলছি দাঁড়াও, রোজ রোজ তুমি কালকে খেলবো, আজকে যা জল নিয়ে মল নিয়ে খেলেছো তুমি, এটা ঠিক নেই। তো সেই জন্য বাইরে অনেকক্ষণ আমি ভিডিও করি, এত গল্প মল্প করলাম, সব কিছুই ইয়ে করা হলো না, ভিডিও অত ক্যাপচার করা যায় নাকি, তাই গল্প পেলে আর দেখে কি, এতক্ষণ ধরে বাইরে বসে বসে গল্প করছিলাম। কিন্তু মশা, এত মশার কামড়ে সন্ধে হলে আর বসা যায় না।
তুমি আমার পাশে শুনি কেন?
এই নে, একই গল্প।
দেখেছো এইবার ও শুরু হলো, চললো এখন।
ও ডিম বাজারে নিয়ে যাওনি, আমি যখন উঠবো তখন না।
এখন ওই দেখ রাগটা কম দেখাবি কিন্তু, বেশি বেশি হয়ে যাচ্ছে না।
বাজারে নিয়ে যাবি,
বাজারে নিয়ে যায়নি, তোর জন্য ছাতা এনে দিইনি, কত সুন্দর ছাতা
কোথায় কিনে দিয়েছো?
তারপর দেওয়া
এনে দিইনি, তাহলে ওটা তাহলে ভাইকে দিয়ে দিই।
না,
বলছিস এনে দিইনি, দেখালাম না, দিইনি তোকে ব্লু কালারের ছাতা এনে দিইনি, তাহলে ঠিক আছে, তাহলে
কোথায়?
দিয়ে যা।
ভাইয়া দিয়ে দেবো, ওখানে থাকো, নেবে না বলছি, তাহলে বলছিস।
না।
তো চলো হচ্ছে পরে আবার কথা
কৃষ্ণ হরে
বলো, মুখে বলো।
বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই যে মা সন্ধ্যা দিচ্ছে আর ওই যে করতাল বাজিয়ে হরে কৃষ্ণ করছে, মজা পেয়ে গিয়েছে, আওয়াজ হয় না জোরে।
তুমি এখন এটা দিয়ে দেবো
না না, ও মাথা খারাপ করে ফেলবে মা। না।
500, এখন 500 টাকা দেবে না।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 8:35, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি।
সকালবেলা স্নান ধান করে খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছি। আজকে যাব হচ্ছে ঝুনির বাড়ি, মানে ঝুনির শ্বশুর বাড়ি। আগের বছরও এসেছিলাম, ও তখনও বলেছিল যেতে, তখনও যাওয়া হয়নি। তারপরে এদিনকেও আমরা যখন বাড়ি গেছিলাম সেদিনকে ও সন্ধ্যেবেলা আবার চলে গেল, দেখা হয়েছিল, দিয়ে তখনও যেতে বলছিল। তারপরে একদিন ভিডিও কল করেছিল, মাইমাও যেতে বলেছিল। বারবার করে বললে কেমন একটা লাগে না না গেলে, তো সেই জন্য হচ্ছে যাই আজকে ঘুরে আসি। ও শাশুড়ি মা, ঝুনির শাশুড়ি মা নেই, মাইমা ঘুরতে গেছে, ট্যুরে গেছে, মানে ওই বাসে করে আর কি অনেকদিন সব জায়গা ঘুরে আসবে। তো আমি বলছিলাম ওকে যে যাবো না যাবো না, না বৌদি আসো বৌদি আসো না আসো। আমি বলছি যে যাবো না, ও দাদাও বলছিল যেতে হবে না, থাক তাহলে, ও একা একা আবার ঝামেলা হবে। আমি বলছিলাম, দিয়ে বললো না তোমার আসো আসো, ঠিক আছে। বারবার করে বললো না গেলেও কেমন একটা লাগে, তো সেই জন্য চলো ঘুরেই আসি। আর বাসে করে যাবো, ট্রেনে করে গেলে আবার সেই সকালবেলার দিকে ট্রেনে গেলে সে তো 1-1.5 ঘন্টা পরে আবার রানাঘাট গিয়ে ওয়েট করতে হবে, সেই টাইমে বাড়ি চলে যাবো। সেই জন্য এখান থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে আবার মাঝদিয়া, এতটা অনেকটা রাস্তা, তো সেই কারণে ছেলেপিলে নিয়ে দূরের রাস্তা তো ওই জন্য যাওয়া হয় না। গতবারও বলেছিল যাওয়া হয়নি, তো দেখলাম যাই ঘুরেই আসি, একবার তো যেতেই হবে। সেই ওর বউ ভাতে গেছি, তারপরে তো আর যাইনি, তো সেই জন্য আজকে ওর বাড়ি যাচ্ছি ঘুরতে। তো রেডি হয়ে নিচে শোনায় বাবাই। আর আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, ভাবলাম ওই হাত কাটা চুড়িদারটা পরে যাবো, ওটা কালকে তোদের বাবাকে দিয়ে সন্ধ্যেবেলা নিয়েও আসালাম, ওই বাড়ি ছিল, কিন্তু ওয়েদারটা একটু ঠান্ডা আছে, সেই কারণে ফুল হাতায় পরে নিলাম, ওটা নিয়ে নিয়েছি, আসার সময় ওটা পরে চলে আসবো।
সত্যি নয়।
তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, মার তো অনেক তাড়াতাড়ি হয়ে যায়, রুটি আলু ভাজা ডিম সিদ্ধ সব করেছিলাম। আমি ওকে সকালে জুনি ফোনও করেছিলাম, বললাম সকালের জন্য যেন কোনো ব্যবস্থা করবি না, কারণ আমরা তোদের বাড়ি ধরো সকালে 11টার মধ্যে হয়তো পৌঁছে যাবো। আমি ওকে বলে দিলাম যে সকালে যেন কিচ্ছু করবি না, দুপুরে রান্না বান্না করবি, বেশি করবি না, একা একা রয়েছে আবার চাপ হয়ে যাবে। দিয়ে বলছে আর আমরা এমনিও করি, 3-4 রকম রান্না, আমি অত করবি না, 2-1 রকম করবি। তো চলো তাহলে সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে।